আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ অনেকদিন পর আবার আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। শারীরিক অসুস্থতার কারণে তেমন একটা ভিডিও করা হয়নি। আসলে খাস শরীর অসুস্থতা হলে কাজ করতেই ভালো লাগে না, তো আর কি। তারপরেও শরীরটা রয়ে গেছে, হাসি রয়ে গেছে, তেমন ভালো করে সারে নেই। তো ভাবলাম আজকে আমার প্রিয়দের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। এই তো সকালের কাজ শুরু করলাম। তো নাস্তা বারটার শুরু দেখাইতে পাইনি, তখন তাড়াহুড়া থাকে, মেয়ে স্কুলে যাবে, পড়ানো, আমার অফিস, তার জন্যে আমি আর ভিডিওটা শেয়ার করতে পারি না সকালে। তো ওদের স্কুল সবাই চলে যাওয়ার পরে আমি আমার স্টার্ট করলাম ঘর গুছানো কাজ দিয়ে। এক এক করে ঘরগুলো গুছিয়ে নিতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করে নিতেছি। আসলে অনেক সময় নিয়ে কাজ করছি, কিন্তু ভিডিওতে এত সময় ধরে আর আপনারা দেখবেন না, সেজন্য শর্টকাটে ভিডিওটা করলাম। তো এই জন্য প্রতিটা রুম আগে বিছানা গুছালাম, তারপর ফার্নিচারগুলো মুছলাম, এখন ঘর ঝাড়ু দিতেছি। তাহলে প্রতিদিনই ঘর ঝাড়ু মুছি, কিন্তু এত ধুলাবালু কোথা থেকে আসে আল্লাহ জানে। তারপর আর কি বলার, পরিষ্কার তো করতেই হবে। তো এখন আজকে চারটা ভাবলাম পরিষ্কার করবো, রান্না বান্না শেষ করে আর চলে আসলাম। শর্টকাট আজকে রান্না করছি, রান্নাটা শেয়ার করি নাই। তো আজকে শাকটা পরিষ্কার করলাম, আর আমার ছাদ বাগানটা আপনাদেরকে একটু ঘুরে দেখালাম, কতগুলো গাছ হলো। আসলে পরিষ্কার করা অনেক ভালো লাগতেছে। অনেকদিন ভাবতেছি ছাদটা পরিষ্কার করবো, কিন্তু পারতেছি না শারীরিক অসুস্থতার কারণে। তো আজকে শেষমেশ করেই ফেললাম, ভাবলাম না আজকে করতেই হবে। তো চলে আসলাম নিচে। এই তো ধনিয়া হর গাছ লাগাবো, তো সেই জন্য সবজি ক্ষেতটা তৈরি করতেছি, মাটি কুবাইতেছি। তো বীজ রোপণ করবো এখন। তো শেষ হলো জমির কি করা, এখন বীজ বপন করতেছি। এটা আসলে এখন বিকালবেলা, আমি দুপুরে একটু ঘুমিয়ে গেছিলাম খাইয়া, বিকালে আপনাদের সাথে শেয়ার করতেছি। নিচে আসলে অনেক জায়গা আছে আমাদের সবজি চাষ করা যায়, সেখানে আসলাম। তো ধনিয়া বাহরটা আসলে শীতের সময় ভালো লাগে, তখন দিলাম, যা হয় ভালো লাগে খাইতে। তো দেখেন আমার সবজির বাগানটা, তেমন কিছু লাগাতে পারি না, কারণ সেখানে ছায়াযুক্ত স্থান হওয়ার কারণে অনেক কিছু হয় না। চেষ্টা করি ফলানোর জন্য, কিন্তু হয় না কেন জানি। তারপরও যতটুকু আল্লাহ রিজিকে রাখছেন ততটুকুই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া জানান জানানো আমাদের উচিত। তো খুশি যতটুকু পাই, তার মাঝে একটা আনন্দ, মনের একটা আনন্দ খুঁজে পাই, একটা প্রশান্তি মিলে। যখন আমার খুব মন খারাপ থাকে তখন আমার এই সবজি বাগানে আমি চলে যাই, গিয়ে তার পরিচর্যা করি, খুব ভালো লাগে। এই তো এই কী করলাম, মরিচ গাছ যে লাগিয়েছিলাম সেই গাছে পানি দিলাম, এদিকে বেগুন গাছ লাগাইলাম নতুন করে, আরও টমেটো গাছগুলো বড় হয়েছে, এটা কিছু বেঁধে দিলাম। সবজি বাগান অনেক কাজ করছি, সারাদিন বলতে গেলে আমার সবজি বাগানে চলে গেছে। তো সব কিছু দারুণ করতে পারলাম না। ভালো থাকবেন।